আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আসলাম ছেলের স্কুলে। ছেলের স্কুলে প্যারেন্টস ইভিনিং মিটিং ছিল। তো সেই হিসাবে প্যারেন্টস ইভিনিংয়ে আসার সময় এখানে সবাই সবাই কালচারের খাবার রান্না করে নিয়ে আসে। এটা বছরে একদিন হয়, যখন নতুন বছরে স্কুল শুরু হয়। আপনারা অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। এখানে স্কুল হচ্ছে জুলাই টু জুন সেশন, এভাবে স্কুল হয়। তো জুন মাসে স্কুলে পরীক্ষা টরীক্ষা বাচ্চাদের ছুটি হয়ে গেছে। তো ছুটি হওয়ার পর দু মাস স্কুল বন্ধ ছিল। আর এই মাসে তিন তারিখে স্কুল খোলা হয়েছে অ্যাজ ইউজুয়াল। তো সেই হিসাবে আমরা আমাদেরকে সব প্যারেন্টসদেরকে ইনভাইট করেছে স্কুলের পক্ষ থেকে। তারা খাবার দাবারের একটা আয়োজন করেছে এবং সেখানে প্যারেন্টসদেরকে বুঝিয়ে দেবে বাচ্চাদের পরবর্তী স্টেপটা কি, বা স্কুলে নতুন সিলেবাসে কি কি পড়া হবে, বা তাদের কতটা সিনসিয়ার হতে হবে স্কুলের প্রতি, বা স্কুলের কি কি নিয়ম কানুন, এভাবে করে সবাইকে এগুলো প্রজেক্টরের মাধ্যমে যার যার ক্লাসে প্যারেন্টসদেরকে ডেকে নিয়ে স্টুডেন্টদেরকে সহ নিয়ে বসিয়ে টিচাররা বুঝিয়ে দেয়। তো এখানে ঢোকার সাথে সাথে ফার্স্টেই সবাই মানে welcome জানালো খাবার খেতে যাওয়ার জন্য। তো সবাই এখানে সিরিয়াল ধরে খাবার নিচ্ছে। আমরা যে খাবার রান্না করে নিয়ে এসেছি, সবাই সবাই কালচারে খাবার রান্না করে নিয়ে এসেছে। এই খাবারের উপরেই এতগুলো গেস্ট, এখানে প্রায় তিন হাজারের মতো স্টুডেন্ট, প্যারেন্টস, টিচার মিলে তিন হাজারের মতো হবে। এত অভিভাবকের বা দুই আড়াই হাজার হবে। এত মানুষের খাবারের আয়োজন যারা বাসা থেকে নিয়ে আসছে একটু রান্না করে সেটার উপরে ডিপেন্ড করে নাই, এখানে স্কুল পক্ষ থেকে খাবারের আয়োজন করেছে। তো যাই হোক, আমরাও আমাদের খাবারটা কাউন্টারে জমা দিলাম। এই যে আমার ছেলে খাবার নিয়ে কাউন্টারে জমা দিয়ে দেওয়ার পরে আমরা এখন সিরিয়াল ধরে খাবার নিতে হবে।
এই শালাগুলা ইন্ডিয়ান, এই সামনে দুইটা ইন্ডিয়ান বানাচ্ছে।
এখানে সবাই সিরিয়াল ধরে খাবার নিচ্ছে। আর খাবারটা যারা সার্ভ করতেছে ওনারা স্কুলের পক্ষ থেকে, স্কুলের টিচার। তো এখানে অনেকে খাচ্ছে, অভিভাবকরা খাচ্ছে, বাচ্চারা, স্টুডেন্টরা খাচ্ছে, টিচাররাও খাচ্ছে, আমরাও খাবার নেব। তো খাবার নেওয়ার পরে আমরা খেয়ে ফেলবো, খাবারটা নিয়ে খেয়ে ফেলবো। খাবারটা বেশ জুসি ছিল। এখানে অনেক ধরনের অনেক কালচারের খাবার ছিল, যেহেতু অনেক প্যারেন্টসরা খাবার বানিয়ে নিয়ে আসে তাদের দেশের নিজস্ব কালচারের। এই যে এখানে দেখুন বাচ্চাদের খেলাধুলার জন্য আয়োজন আছে স্কুলে। যখন বাচ্চাদের আহ পাজল টাইম থাকে, মানে তাদের নাস্তার জন্য ব্রেক থাকে বা একটু রেস্ট নেওয়ার জন্য ব্রেক থাকে, তখন বাচ্চারা খেলাধুলা করে। খেলাধুলার জন্য প্রতিটা সেকশনে সেকশনে রুম আছে খেলাধুলার জন্য, বাচ্চারা খেলতে পারে, প্লে গ্রাউন্ড আছে, খেলতে পারে যার যেটা খুশি। যাই হোক, এখন আমরা খাওয়ার পর্বটা শেষ করতে হবে, সেই জন্য আমার ছেলেকে বলেছি সিরিয়াল ধরার জন্য, সিরিয়াল ধরে খাবার নিয়ে নেওয়ার জন্য।
এখানে একটা টিচারও দেখছো সিরিয়াল অথবা মনে করো সবগুলা ডাচ সব।
এখানে সবাই সিরিয়াল ধরে খাবার নিচ্ছে এখানে এইভাবে। আর খাবার সার্ভ করতেছে স্কুল শিক্ষকরা, স্কুলের টিচাররা খাবার সার্ভ করতেছে। ছেলে খাবার নেওয়ার জন্য অপেক্ষা করতেছে। যখন আমাদের সিরিয়াল আসবে তখন আমি গিয়ে নিয়ে নেব। নিয়ে খাবারটা খেয়ে আমরা উপরে চলে যাব। উপরে গিয়ে যাওয়ার পরে আমাদের শুরু হবে যে টিচাররা প্রজেক্টরের মাধ্যমে আমাদেরকে সমস্ত কিছু দেখাবে, বাচ্চাদের নতুন মিশন ভিশন এবং এবছরে তাদের পড়াশোনার সিলেবাস, পড়াশোনার মান এবং তাদের কি কি কতটা পাংচুয়াল হতে হবে এবং কি করতে হবে সবকিছু। এই যে দেখুন টিচাররা খাবার সার্ভ করতেছে, এখানে সবাই সবার খাবার এনে জমা দিয়েছে। কেউ একজনের পরিমাণে খাবার তৈরি করে এনেছে, কেউ পাঁচজন, কেউ দশজন, কেউ তিনজন, যে যেভাবে কমফোর্ট ফিল করেছে সেভাবে। এটা বাধ্যবাধকতা না, এটা হচ্ছে জাস্ট ইয়ারলি একদিন উৎসব করা, যে প্যারেন্টসদের সাথে ইভিনিং গেট টুগেদার করা, টিচারদের একটা পরিচিতি হওয়া এবং বাচ্চাদেরকেও একটা সুন্দরভাবে একটা ডিসিপ্লিন সিস্টেমে আনার জন্য অভিভাবকদেরকে অবগত করা। এই তারপর শেষ খাবার দাবার। এই যে দেখুন স্কুলে এটা একটা ক্লাস, এটাও একটা ক্লাসরুম। তো শুরু হয়ে গেল খাবার দাবার শেষ করে এখন চলে যাচ্ছি উপরে, গিয়ে এখন মিটিং শুরু হবে। স্কুলের আমি সামান্য কিছু সিনারি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর, কত পরিপাটি স্কুল। তো যাই হোক, এখন আমরা মিটিংয়ে জয়েন করব, যেখানে আমাদেরকে প্রজেক্টরের মাধ্যমে বুঝিয়ে দিবে বাচ্চাদের কি কি সিস্টেম, কি কি পড়া এবছর তাদের কি কি বাধ্যবাধকতা রয়েছে সেগুলো। তো এই হচ্ছে আমার ছেলের স্কুলের কাহিনী। আমার ছেলের স্কুল এখানে হচ্ছে ইথাকা স্কুল, Netherlands. আপনারা গুগলে সার্চ দিলে পাবেন। পরবর্তীতে নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।